গাইস, আমি দশ দিন স্নান না করেই আবারও চলে এসেছি পিকেতে রাজ করতে। আরে চাচা, তোমার মাথায় লাল দেখাচ্ছে, তোমার আশপাশের মধ্যে এনিমিরা ঘোরাঘুরি করছে।
আবে Gurudev তাড়াতাড়ি পালাও, এনিমিরা আমাদের দিকেই আসছে।
কেস করেছে চাচা, আমার কাছে তো শটগান নেই।
Gurudev তোমাকে মেরে আমি যমের দুয়ারে পাঠাবো।
চাচা আমাকে বাঁচা।
Gurudev তুমি বাঁদিকের দরজা দিয়ে ডান দিক দিয়ে পাইলে যাও, আমি এদেরকে আটকে রাখছি।
না চাচা, তোমাকে একা ফেললে আমি পালাবো না,
আর তুমি পালাতেও পারবে না, তোমাকে আমি ভুচাং দিয়ে মারবো।
আমিও তোকে ছোটকু শটগান দিয়ে মারবো।
আমার এই ভুচাংয়ের সামনে তোমার ওই ছোটকু শটগান কিছুই করতে পারবে না। ইয়া ভাম ভাম, এই ভুচাং আমাকে ধোকা দিয়ে দিয়েছে।
আবে নুবড়া, ভুচাং তোদেরকে ধোকা দেয় নে, তোরাই হচ্ছে হালকা করে বটলা আছিস।
দেখো Gurudev, আমাদেরকে মেরেছো ঠিক আছে, কিন্তু বটলা একদম বলবে না।
আলে লে লে লে, বটলা বলতে রাগ হয়েছে। রাগ করিস না ভাই, তোরা এইভাবেই খেলতে থাক, তোরা একদিন না একদিন নিশ্চয়ই আলট্রা পিরোম্যাক্স বটলা হবি। গাইস, আমরা পিকেতে মারপিট করার পরে বাঁদিকে একটু আমরা হিসু করতে গেছিলাম, তার মধ্যে আরো এনিমি পিকের ভেতরে এসে উৎপাত করছে।
সালা বোম দিয়ে পুরো পিকটাকেই ধ্বংস করে দেবো, না থাকবে বাঁশ না বাজবে বাঁশুড়ি।
সালা তুই আমার পিক ধ্বংস করবি? এল্লে, সব সময় একটা কথা মনে রাখবি, জঙ্গলের রাজার সামনে কোনোদিন জঙ্গল কাটার কথা বলবি না।
কেস করেছে, এইখানে আবহাওয়াটা গরম আছে, মানে মানে এইখান থেকে কেটে পড়ি।
আরে চাস্তো ভাই, তুমি একা একা কোথায় যাচ্ছ?
ও বিয়ে করতে যাচ্ছে, যাবে নাকি?
যাবো তো অবশ্যই, কিন্তু যাওয়ার আগে তোর পেটি বাইনে যাবো। এল্লে
Gurudev আমিও অনেকদিন বিয়ে বাড়ি খাইনি, আমিও যাব।
আমার সাথে চলে আয়।
Gurudev মালটা আমাদেরকে মিথ্যা কথা বলে মানে মানে কেটে পড়ছিল, মালটা বিয়ে করতে যায়নি।
সালা আমাদেরকে মিথ্যা কথা বলা, কাকা ওকে ছাড়বি না।
Gurudev আমার ভুল করে ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও। এই।